এই ছোট ছোট বাচ্চাদেরকে ভিক্ষাবৃত্তি কিভাবে শিখায়, যেখানে মানুষ পায় সেখানে গিয়ে দাঁড়ায়, তো দশটা টাকা দাও, দশটা টাকা দাও।
হ্যাঁ, জায়গা নাই তো, কি খাবা? হ্যাঁ,
এরা আগামী দিনে ভবিষ্যৎ কি শিখবে? এরা আইসা কইতেছে আমি খাবো, খাবার দেখাই দিচ্ছে, মুখের দিকে দিচ্ছে, দশ টাকা চাচ্ছে।
আমার এই সুইচটা আমার ভরিতে সমস্যা। তার তার বাপ মা নাই? হ্যাঁ, তিনটা কি? এটা কি? হ্যাঁ, এটা কি বল?
কি কয় দরে, কি কয় দশ টাকা চায়, আর জিগা দশ টাকা রেখে গেছে, নিয়ে রেখে গেছস,
হ্যাঁ, এই তুই আমার দরজ কে? এই কি দিব?
তোরে কইতাছে ঝালমুড়ি কিনা দে।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। তোর নাম কি? হ্যাঁ, তোর নাম কি? তোমার নাম কি ভাই? হ্যাঁ,
ওরা যে সুরে কথা বলবে ওই সুর তোর কানে যাইবে না, তোরা খুব ছোট্ট করে কথা বলবে, ভদ্র বাচ্চা,
তুমি কি ভদ্র অনেক?
অনেক ভদ্র বাচ্চা, কিছু খাবে। দিছে তুই খাবি যে,
ওর লগে লড়াই কর, মারামারি কর, নে ধরে তোর মারবো। এদিকে থাকলে হইতো।
কি অবস্থা, এই সমস্ত বাচ্চারা কি শিখবে? হ্যাঁ ওগুলো দশ টাকা দশ টাকা ঝালমুড়ি কিনে দে, দে
দেখ,
দৌড় দেবে কিন্তু, বস ভালো করে তোর।
এই এদিকে আয়। ইয়ে না দাও, কি খাবা তোমরা? ভেলপুরি খাবা? খাও। তুমি কি খাবা? হ্যাঁ,
এই কি চাই তুই, কি চাস?
এই
হ্যাঁ রে, এরা ভবিষ্যৎ কি হবে? এগো কে রাস্তায় নামাই দিছে আমি ভিক্ষা করার লেগে, দুই চার দশ টাকা দাও, বিশ টাকা দাও, ভিক্ষা করতেছে। দে ওরা ওইটা দে, দে করে দে, ওই কি চাইটা, ওই যে তেঁতুল চাইতেছে মনে হয়।
ওটা লয়ে যা, যা, ওটা লয়ে যা।
না না ছিঁড়ে দাও, পুরোটা আড়ে দিব, তুই বোঝো কিছু? হ্যাঁ একটা ছিঁড়ে দে রে, তুই এটা নিতে কইবে, ওটা পুরোটা লয়ে যাবো গা। ওই যে দিতেছে তোরে বেলপুরি, হাতে টাকা না দিয়ে খাবার কিনে দিলাম, কারণ এরা টাকা দিয়ে করবে নাকি?
দিচ্ছে দিচ্ছে,
এদেরকে আসলে টাকা টাকা করে মানে নষ্ট হয়ে যাবে ভবিষ্যতে।
এটা খা, ওটা খা।